রেখে আজকের এই দুটি কথা, একটি হচ্ছে বিদায় আর একটি হচ্ছে দোয়া। এই দুটি কথারই আজকের এই মত বিনিময় সভা। সে সভার পরম শ্রদ্ধাভাজন সভাপতি, সবাই উপস্থিত, যাকে ঘিরে আজকের এই আয়োজন, আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ, যাকে আমার সাথেও যিনি মেম্বার হিসাবে বারবার আপনারা ভোট দিয়ে নির্বাচিত করেছেন, পরবর্তী সময়ে চেয়ারম্যান হিসাবে বারবার নির্বাচিত করেছেন, আজকে এর চাইতে বড় আশা করে ওনাকে বিদায় দিচ্ছেন এবং দোয়া করে দিচ্ছেন আপনারা সকল নেতৃবৃন্দ। জনাব আজিরুদ্দিন চেয়ারম্যান সাহেব সবাই উপস্থিত, নাম বললে অনেক সময় চলে যাবে, নামাজ সন্নিকটে। আবার এনামুদ্দিন চেয়ারম্যান সাহেব ফোনে কথা বলেছেন আমার সাথে, উনিও আসে দুটি কথা বলবেন, তারপরে যাকে বিদায় দিবেন উনার বক্তব্য আজানের সময় হয়ে গেছে। আজকে বক্তব্য দিন না, বক্তব্য দেওয়া যাবে না, দুটি কথা বলেই আমার বক্তব্য শেষ করে নিব। এখানে উপস্থিত এই পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বিভিন্ন সংগঠনের সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, অত্র এলাকার যুবক মুরব্বিয়ান সকলকে শ্রেণীমতো সালাম আদাব এবং শুভেচ্ছা জানাই। তো আজকে আমার বক্তব্যের শুরুতেই যেটা বিদায়, সেই বিদায়ের আলোকে আজকে এই বড়লেখা জুড়ি বড়লেখা যেসব মানুষ নেতৃত্ব দিয়েছেন আপনাদের এলাকার কৃতি সন্তান, তাদেরকে আমি স্মরণ করি। যিনি মরহুম ইমানুদ্দিন সাহেব এই বড়লেখা জুড়ির এমপি ছিলেন, পরবর্তী সময় উনার ভাই গিয়াসউদ্দিন সাহেব, এর আগে আসদ ভাই, উনার সাথেও আমি বিচার সালিশে বসেছি। এইভাবে এই পরিষদের, তারপরে ময়না মিয়া, এই পরিষদের অনেক চেয়ারম্যান বৃন্দ, অনেক গুণীজন আমাদের মধ্যে থেকে বিদায়, চিরদিনের জন্য বিদায় হয়ে গেছেন। আজকে উনি উনাকে বিদায় দিচ্ছেন খানিকের জন্য, আর যারা আমাদেরকে ছেড়ে চিরদিনের জন্য বিদায় হয়েছেন তাদের আমি আত্মার শান্তি কামনা করছি। তার সাথে সাথে আমি দুটি কথা বলেই আমার বক্তব্য শেষ করে নিব। আজকে যাকে ঘিরে আজকের এই আয়োজন, এই আজিরুদ্দিন চেয়ারম্যান সাহেব, আপনারা খুব মায়া করেন তো, আমিও খুব মায়া করি, কিন্তু মায়া করলে নিশ্চয় যে মায়া করে দেখুন জানি উল্টাকে বেশি মায়া করলে দুষ্টামি করে কিছু করে না নি? নিশ্চয় মানুষ তার ভুল হইতে পারে। এই দীর্ঘ জীবন মেম্বারই করছেন, চেয়ারম্যানই করছেন, মানুষ তো ভুলের ঊর্ধ্বে নাই, নিশ্চয় তার ভুল ত্রুটি থাকতে পারে। আল্লাহ হস্তে যদি মনে করে কোনো কষ্ট দিয়া থাকুন, তাই তো নিশ্চয় তাই নো চাইছন। আমি বিভিন্ন সভা সমিতির দেখছি যে যদি মনোরঞ্জন থেকে কোনো কষ্ট দিয়া থাকি, আমারে আল্লাহ হস্তে আপনারা মাফ করে দিবা, কইছেন না নি? ক্ষমা চাওয়া এবং ক্ষমা করে দেওয়া দুইটাই সওয়াবর কাম। আমরা ইসলাম ধর্মে বিশ্বাস করি যে কেউ যদি ক্ষমা করি ক্ষমা চায়, মাফ চায়, আর কেউ যদি মাফ করে দেয় তাইলে আর মহৎ কাজ করলো। যে কারণে আপনারা তাদের যদি মনোরঞ্জন থেকে কোনো কষ্ট দিয়া থাকলে আল্লাহ হস্তে ক্ষমা করে দিবা। দিয়া আপনারা এই দক্ষিণ ভাগের মানুষ, আপনারা আজিরউদ্দিন দক্ষিণ ভাগের সন্তান, আপনারা চিন্তা করতে হইব দক্ষিণ ভাগের সন্তান। এই দক্ষিণ ভাগের মানুষের জুড়ি বড়লেখা তো নেতৃত্ব দিচ্ছেন না ইমানুদ্দিন ভাইয়ে, তাইলে আজকে একজন বড়লেখার নেতৃত্ব দেওয়ার মতো সামনের দিকে আগুয়াইছন, আরে একজন হয়তো কোনদিন খাড়া হইব, আগুয়াইব না আগুয়াইতো না জানি না, হয়তো বা নাও তো হইতে পারে, আমরা মনে দেখতাম নাও পারে। যে কারণে মান অভিমান ভুল শুদ্ধ কষ্ট যদি থাকে সব পাউলিতাম আমরা, পাউরিয়া আমরা সামনের দিকে আগুয়াইতাম না নি। সামনের দিকে আগুয়াইয়া আপনারা এই দক্ষিণ ভাগের মানুষে মনে করতে হইব আমরা ব্যক্তিগতভাবে এক একজন আজিরউদ্দিন। আমি নিজে মনে করতে হইব আমি একজন আজিরউদ্দিন, আমি নিজে খাড়া হইছি। আমার এই প্রার্থী আমার কুটুম আসন জুড়িত, আমার কুটুম শাহবাজপুর, আমার কুটুম আসন আকালুকিত, আমার কুটুম আসন ডিমাইত, আমার বন্ধু আসন হয়তো ও ইটাউরিত হইতে পারে, বিভিন্ন এলাকাত একটা মানুষের বিভিন্ন সম্পর্কিত মানুষ সারা উপজেলা ব্যাপী আসন। যে কারণে আমি গিয়াও আনায় ফোনেও জেলাও এই মানুষটার যদি গেছে আমি যদি যাই তার একটা ভোট আনতে পারবো। আপনারা নিজেই একজন প্রার্থী মনে করিয়া, নিজেরা নিজে প্রার্থী মনে করিয়া আপনারা সব গোটা উপজেলা যে যেন যে অবস্থায় যারে যেভাবে বুঝানো যায় আমরা ভোট আনতাম হইব, আর অবহেলা করা ঠিক হইতো না। সব মানুষে কইরা আমরা অনেক ভোটের ব্যবধানে আজ চার পাঠ আছেন, আমিও মনে করি আর এটা অবহেলা করা কিন্তু ঠিক হইতো না, পচাশ আমুকে পা কাটে। যে কারণে মুঠেই প্রতিপক্ষরে মুঠেই দুর্বল বাবা ঠিক নাই, যে কারণে আপনারা শক্ত করি মাঠও হাল ধরে রাখতে হইব। আপনারা লোকে আমরা আমি আমার কথা কই আর অতিথি আসলাম, আইজও আসি, শেষ মুহূর্ত বর্মু ইনশাল্লাহ তাকমু, আরই জিতি আমরা লোকে তাকমু, আরলেও মনে করলাম সারাই লইয়া আসি, জিতলেও মনে করলাম সারাই লইয়া দিচ্ছি ইনশাল্লাহ। মাঠও আসি এখন থাকি, গত পরশু দিন আমি কইছি যে এখন থাকি প্রতিদিন আমারে পাইবা সকাল থাকি রাত পর্যন্ত যেন জায়গা যাওয়া লাগা লাগে আমি ইনশাল্লাহ তাকমু। আরো যারা আসন আমরা আচ্ছা দমলকা দমলকা আরো যারা আসন বড়লেখার বড়লেখার বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ অনেকের লগে আমার যোগাযোগ হয়েছে, কথা হয়েছে, অনেকেও দেখবা কালকে থাকি মাঠও ইনশাল্লাহ আসন, যেসব মুখ দেখছন না এইসব মুখ দেখবা যে তার লাগি মাঠও আমরা লামি গেছি এবং লামিয়া আমরা কাজ করি আর আমরা আমরা অবস্থান থেকে কাম করবো। কিন্তু আপনারা মনে করতে হইব এটা আমার দায়িত্ব দক্ষিণ ভাগের মানুষে যে আমি নিজে আজিরউদ্দিন, ওটা মনে করিয়াও আমরা সামনের দিকে যাইতাম হইব। সর্বশেষ যে কথাটা হইল গিয়া, বুট একটা পবিত্র আনামত, আপনার একটা বুট এটা হইল গিয়া ইসলামের দৃষ্টিতে একটা পবিত্র আনামত। এই আনামতটা যদি আপনি খেয়ানত করেন তাহলে কেমন দিন জবাব দেওয়া লাগবো, জবাব দেওয়া লাগবে না। আপনি বুটটা দিতা এমন একটা মানুষের দিতা যারে দিলে দেশর দশর কাজ হইতো।
দেশ এবং দেশের কাজে লাগতো ওলা মানুষের ভোট দিতা। এমন এমন একজনে ভোট দিলা, এমন এক জালিম রে ইগিয়ে মারলো, ইগিয়ে গালিয়াইলো, ইগিয়ে কুদাইলো। এখন এই জালিমর যে গুনার অংশ আমরা পাইবা না নি? আমরা ভোট দিবা নাইছন, যে কারণে এইগুলাতেই বাঁচা লাগবো। আমরা জালিমর হাত থেকে রক্ষা করতাম চাই। এই বড়লেখাবাসীরে, বড়লেখা উপজেলা পরিষদরে এই যে কলঙ্ক হয়েছে, ইগুরে মারা, ইগুরে ধরা, ইগুরে কুদানি, এটা আর চলবে না। আমরা সবে মিলিয়া এই জালিমর হাত থেকে আমরা বড়লেখা উপজেলার কলঙ্ক মুক্ত করতাম চাই। আর ইনশাল্লাহ এখন আসি, অতীতে ছিলাম, আজও আছি, ভবিষ্যতে থাকবো। আজকে লম্বা বক্তৃতা দেওয়ার সময় নাই। আজ দুটি কথার যেটা মিটিং, একটা হইল বিদায় আর একটা দোয়া। পরবর্তী সময় আপনার লগে আরো বিভিন্ন মিটিং আইমু, বিভিন্ন সভা সমিতিতে আইমু। আইলে যা ফিলিস্তি আমল নামা যা আছে, কার কতটা আছে এমনিও কইব ইনশাল্লাহ দেখবা। আমরা আজকে আজকে দেন উপজেলা চেয়ারম্যান সাহেব পাঁচ বছর আগে কিতা আসিল, উপজেলা চেয়ারম্যানই করছেন যারা অতীতে আপনি দক্ষিণ জুড়ির আসদ ভাই থেকে শুরু করিয়া সিরাজউদ্দিন সাহেব, সুন্দর সাহেব, অনেকে তো উপজেলা চেয়ারম্যানই করছেন না নি। কে কজনে থাপড় মারছন, কে কজনে গাইল দিছন? আজকে যদি আজকের উপজেলা চেয়ারম্যানের যদি হাত গান সিমও লাগানো হইতো, সিম দেশন নি মোবাইলও হারাইলে যা আছে সব বার হয়ে যায়, তত বার হয়ে যায় না নি? আর তো খান সিমও লাগান কোনো মিশনে হারাইলে দেখা গেল কয়শো মানুষে কতজনে মায়ের খাইছন। গতিকে দেখবা আপনারা। আর আগে কিতা আছিল, এখন কিতা হয়েছে। এখন কি যদি উপজেলা চেয়ারম্যান জায়গা দুগা বেশি আছে, ততজনে খালি খাড়ল সিরাজ ভাই ক্ষতিগ্রস্ত জায়গা বেচছেন, সুন্দর ভাই জায়গা বেচছে, দক্ষিণ ভাগর জুড়ির আসদ ভাই খালা দেখা যায় বেশি বেশি উপজেলা চেয়ারম্যান করছেন। আর এখন কোন উপজেলা চেয়ারম্যানের জনগণের কাম হোক না হোক, টান টানোর ওলা উঁচা উঁচা বিল্ডিং হয়েছে, আঙ্গুলি দেখাই লাগবে, আর তার নিচে দি না, এখন উঁচা উপরে দিয়া ও বিল্ডিং হোক উপজেলা চেয়ারম্যান শহর কোনের ও বিল্ডিং হোক হাত এখন উপরে দি, কিন্তু এখন আর তোলে দি নাই, এখন হাত উঁচা করে দেখাই লাগে, এমন অবস্থা। যে কারণে সময় মতো সব কথাগুলা কইমু, আপনারা বুঝি উনি। আমার শেষ কথা হইল গিয়া, আপনার আনামত যেটা ভোট, আগে কইছি যে আপনারা ভোট যেটা, এটা পবিত্র আনামত। এই আনামত এমন মানুষের দিতা যে মানুষে আনামত তারে খেয়ানত করতো না, যে মানুষে মানুষের জুলুম করতো না, এই মানুষ মনে করিয়া রাজউদ্দিন চেয়ারম্যান সাহেব আপনারা লগে থাকবা, আমরাও আছি। ও কথা কইয়া আমার কাঠালতলী পার্শ্ববর্তী কাঠালতলী ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান সাহেব আইসন, তাদের বিশেষ অতিথির আসন গ্রহণ করার লাগিয়া অনুরোধ জানাইয়া আবারও।
হয়েছে আপনারা, আমি কই নমাজের সময় হয়ে গেছে, নমাজের সময় খুব সন্নিকটে, দেখানোর পরবর্তী সময় আবারও দেখা হইব, কত হইব। আমি আর আমার বক্তব্য লম্বা না করিয়া সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করিয়া শেষ কথা আবারও হইয়ার যে আপনারা প্রত্যেকেই এক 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 একজন আজিরুদ্দিন হইয়া যার যেন আত্মীয় স্বজন আছেন, কুটুম খেট আছেন, দল মত নির্বিশেষে সবে মিলিয়ে আপনারা কাজ করতা ও সহযোগিতা কামনা করিয়া সকলের দোয়া এবং সুস্বাস্থ্য কামনা করিয়া আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফিজ, সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের কাছে আদাব।